আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধনে নতুন সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে। নাগরিকদের NID সেবা সহজ করার লক্ষ্যে দ্রুত NID সংশোধনের উদ্যোগ নেওয়া হয়েছে। বর্তমান সময়ে থেকে শুরু করে অল্প সময়ের মধ্যে আপনি NID সংশোধনের নিষ্পত্তি করা হবে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। দেশ টিভি অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন, NID সংশোধনের নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে। নাগরিকদের NID সেবা সহজ করার লক্ষ্যে বর্তমান সময়ে খুব সহজে আপনি হাতে থাকা স্মার্টফোন দিয়ে NID কার্ড সংশোধন করার জন্য অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধনের আবেদন নিষ্পত্তিতে গতি আনতে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের মনিটরিংয়ের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন ইসি। এক্ষেত্রে কোন কর্মকর্তা কত আবেদন নিষ্পত্তি করেছে 15 দিন পর পর সেই প্রতিবেদন দাখিলের জন্য সব আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাকে নির্দেশনা দিয়েছে সংস্থাটি। ইসির NID অনুবিভাগের পরিচালক মোহাম্মদ আব্দুল হালিম খানের সই করা নির্দেশনাটি এরই মধ্যে মাঠ কর্মকর্তাদের পাঠানো হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কাছে প্রতি 15 দিন অন্তর অন্তর কাজের অগ্রগতি সিনিয়র জেলা বা জেলা নির্বাচন কর্মকর্তা ও অতিরিক্ত জেলা নির্বাচন কর্মকর্তা প্রতিবেদন দাখিল করবেন। আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা অগ্রগতি প্রতিবেদন একীভূত করে পরিচালকের কাছে পাঠাবেন। পরিচালক সামগ্রিক কার্যক্রম মনিটরিং এবং প্রতি 15 দিন অন্তর কাজের অগ্রগতি প্রতিবেদন মহাপরিচালকের কাছে উপস্থাপন করবেন। NID সংশোধনের 4 লাখের মতো আবেদন ঝুলে আছে বলে জানা গেছে, আর এসব আবেদন জুনের মধ্যে নিষ্পত্তি করতে চায় ইসি। সুপ্রিয় দর্শক, যাদের জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড নাম বা বয়স বা ঠিকানা বা তথ্য বা যে কোনো তথ্য সংশোধন করা প্রয়োজন, তারা অবশ্যই NID কার্ড সংশোধনের আবেদনটি বর্তমানে অনলাইনে আপনারা সম্পূর্ণ করবেন। সেক্ষেত্রে সংশোধনের সপক্ষে অবশ্যই পর্যাপ্ত ডকুমেন্টস অনলাইনে সাবমিট করবেন। অনলাইনে সাবমিট করার পর বাংলাদেশ নির্বাচন কমিশনের দায়িত্বরত কর্মকর্তাগণ আপনার আবেদনটি যাচাই বাছাই সম্পূর্ণ করার পর অবশ্যই আপনার মোবাইল ফোনে SMS করে জানিয়ে দেওয়া হবে আপনার NID কার্ডটি সংশোধনের আবেদন নিষ্পত্তি হয়েছে কিনা। যদি পর্যাপ্ত ডকুমেন্টস দিয়ে আপনি অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার NID সংশোধনের আবেদনটি অনুমোদন করে থাকবে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের মাঠ পর্যায়ের কর্মকর্তাগণ। এবং বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের কে কতটি আবেদন নিষ্পত্তি করলো সেই আবেদনগুলো প্রতিবেদন দাখিল করতে হবে। কোন কর্মকর্তা কতটি আবেদন নিষ্পত্তি করেছে 15 দিন পর পর সেই প্রতিবেদন দাখিলের জন্য সব আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাদের নির্দেশনা দেওয়া হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে। আপনারা অবশ্যই বুঝতে পারছেন, বর্তমান সময়ে NID কার্ড সংশোধন করতে হলে অবশ্যই অল্প সময়ের মধ্যে আপনার NID আবেদনটি নিষ্পত্তি করে থাকবে বাংলাদেশ নির্বাচন কমিশন দায়িত্বরত কর্মকর্তাগণ। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।